শুনেন, কিন্তু আল্লাহর কথা চুপ থেকে মনোযোগ দিয়ে শুনলে বরকত হয়। মোবাইল হাতে ধরে রাখলে মনোযোগ হয় না, দিলে কথা ঢোকে না, অন্তরে কথা জমে না ভাই, কোনোভাবেই ফায়দা হয় না। মোবাইলে লক্ষ লক্ষ ওয়াজ আছে, আমি না শুধু বাংলাদেশের না, সারা পৃথিবীর যত কথা ভালো মন্দ সব বক্তব্যই মোবাইলে আছে, হাজার হাজার লাখ লাখ ওয়াজ আছে। কিন্তু দেখার তো বিষয় হলো আমার কলিজায় কি আছে, আমার জন্য আমি কি নিলাম। ইস্তাফতি কালবাক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমার দিলকে জিজ্ঞেস করো, তোমার বিবেকের সাথে বোঝাপড়া করো। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আল্লাহ তাআলা বলছে বান্দা তুমি লক্ষ্য করো আজ তুমি আগামীকালকের আখিরাতের জন্য কি পাঠিয়েছ। আমাকে বলছে হিসাব করতে, নিজের সাথে বোঝাপড়া করতে। হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ তোমার হিসাব করার আগে তুমি তোমার হিসাব করো, তোমার হিসাব তুমিই মুলাও। আমরা প্রত্যেকেই দোস্ত আমার, বাপ আমার, ভাই আমার, বন্ধু আমার, আমি কোনো নির্বাচনে প্রার্থী না, ব্যক্তিগতভাবে আমার কোনো মার্কাও নাই, আমি কোনো মার্কার পক্ষে প্রচারণাও করি না, ব্যাপক কোনো জনসমর্থন আমি প্রত্যাশাও করি না। আমি এটা দিলের থেকে বিশ্বাস করি, আল্লাহর কথা একজনকে বললেও সওয়াব হয়, সওয়াব হয়, নেকি হয়, তো আমার নেকি দরকার, সেটা একজনকে বললেই সমস্যা কি? এজন্য এখানে ব্যাপক কম না মানুষ বেশি না কম, এটা কিচ্ছু আসে যায় না, আখেরাতের বিবেচনায় কিচ্ছু আসে যায় না। অতএব আমি প্রত্যেককে অনুমতি দিলাম, যার যখন প্রয়োজন হয় চলে যাবেন, কোনো সমস্যা নেই আমার, যখনই ভাল লাগে যাইয়েন, কিন্তু যেটুকু শুনেন এটুকু মনোযোগ দিয়ে শুনেন। যখনই বিরক্তি লাগবে, ক্লান্তি লাগবে, পেরেশানি, অস্থিরতা, কোনো ঝামেলা, আপনি চলে যাবেন, এটা উত্তম। কিন্তু উপস্থিত থেকে খামখেয়ালি করা, 24 ঘন্টা জীবনটা সকল অঙ্গ নেই মোবাইলটাকে নিয়ে আপন বানায় রাখা, এটা ঠিক না। এই পৃথিবীতে অসংখ্য অগণিত মানুষ, যেই যুগে এই বড় মোবাইল ছিল না, অথচ এখনও তারা আমাদের কাছে পরিচিত, ওনাদের আমাদের কলিজায় তাদের নাম আছে, ছবি ছাড়াই নাম আছে।
আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ায়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামামি ওয়া নুজ্জিলাল মালাইকাতু তানজিলা। আল মুলকু ইয়াউমাইযিনিল হাক্কু লির রহমান ওয়া কানা ইয়াউমান আলাল কাফিরিনা আসীরা। ওয়া ইয়াউমা ইয়াআদ্দুয যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। লাকাদ আদাল্লানি আনিয যিকরি বা'দা ইয জাআনি।
وكان الشيطان للإنسان خذولا. صدق الله مولانا العظيم. وقال نبينا صلى الله عليه وسلم: المرء على دين خليله، فلينظر أحدكم من يخالل. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত জুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ 15 জানুয়ারি 2026 রোজ বৃহস্পতিবার নোয়াখালী চাটখিল শাহাপুর সোশালিয়া নুরানি হাফিজি ও মহিলা মাদ্রাসা যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে আজকের এই মোতাবাররাক বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে আল্লাহ তাআলাই আমাদেরকে আসবার, বসবার, আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা চুপ করেছেন। এখন আপনাদের কাছে আমি আবারও বলছি, মনোযোগ দিলে ভালো হবে। ছোট বড় প্রত্যেকের জন্যই আল্লাহর কথা শোনা জরুরি। নেতা কর্মী সবার জন্যই আল্লাহর কথা শোনা জরুরি। ইমাম মুসল্লি সবার জন্যই আল্লাহর কথা শোনা জরুরি। বক্তা শ্রোতা সবার জন্যই আল্লাহর কথা শোনা জরুরি। কোরআনুল কারীমের সম্বোধন আমাকেও লক্ষ্য করে, আপনাদেরকেও লক্ষ্য করে।
কাবা শরীফের ইমামকেও লক্ষ্য করে, মুসল্লিদেরকেও লক্ষ্য করে। কোরআন প্রত্যেককেই সম্বোধন করেছে। শুধু জাস্ট একটি শৃঙ্খলার কারণে একজন হয়তো বলতেছেন, আপনারা শুনতেছেন, বাকি মুখাতাব সম্বোধন কোরআনের বক্তব্যগুলো আমাদের সবার জন্য, আমার জন্য, আপনাদের জন্য বরাবর। কোরআনুল করিমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন, আমানার রসুলু বিমা উনসিলা ইলাইহি মির রব্বি ওয়াল মুমিনুন। আল্লাহ তাআলার পক্ষ থেকে যা কিছু নাজিল করা হয়েছে সেই সব বিষয়ের উপরে রসুল নিজেই ঈমান এনেছেন এবং সমস্ত মুমিনগণও ঈমান এনেছেন। তাহলে এই কথা স্পষ্ট, ইসলামের মৌলিক যত কথা সব কিছু নবীর জন্য, উম্মতের জন্য। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তুকাল্লাফু ইল্লা নাফসাক। বন্ধু, জীবন চলার পথে কেউ যদি ঈমান আমলের উপরে আপনার সাথে কেউ না থাকে, সঙ্গী না হয়, কালেমার দাওয়াত দেওয়ার পরেও ধরে নেন কেউ নাই, তবুও আমি আল্লাহর হুকুমের ব্যাপারে, সমস্ত আহকামের ব্যাপারে আপনি একাই আদিষ্ট, অর্থাৎ আপনি একাই পালন করতে হবে। এ কথা বলার সুযোগ নাই যে আল্লাহ আর কোনো লোক ছিল না বলে আমি ছেড়ে দিয়েছি, না। ফাকাতিল ফি সাবিলিল্লাহ, কোরআনুল কারীমে আছে, আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই বলছেন, যুদ্ধের ময়দানে আপনার সঙ্গী যদি কেউ আপনার সাথে না থাকে, আপনি তবুও একাই, কাতিল মানে এক বচন, আপনি একাই আল্লাহর পথে যুদ্ধ করুন, নবীজিকে বলছে। এজন্য আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি যুদ্ধ করেছিলেন, হুনাইনের যুদ্ধ, অষ্টম হিজরির পরে, মক্কা বিজয়ের পরে। সেই যুদ্ধে নবীজির সাথে 12,000 সাহাবী ছিলেন, কাফের ছিল মাত্র 4,000। কিন্তু ঘটনাচক্রে যুদ্ধের শুরুতেই 4,000 কাফেরের এমন তীব্র আক্রমণ করছে, 12,000 সাহাবী নবীজির থেকে ছত্রভঙ্গ হয়ে গেছে তৎক্ষণাৎ। এমন তীব্র আক্রমণ, সাহাবায়ে কেরাম ছিন্ন ভিন্ন হয়ে গেছে। তো তখন সমস্ত কিতাবের মধ্যে আছে, ওই যুদ্ধে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন জায়গায় একাই মজবুতির সাথে দাঁড়াইছিলেন, এক চুলো নবীজি নড়েন নাই। কেন? ওই যে আল্লাহর হুকুম, কেউ যদি না থাকে আপনি একাই কি করুন, যুদ্ধ করুন। নবীজি একাই দাঁড়িয়েছেন।
হযরত হুজাইফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী হুজাইফা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি গোপন বিষয় যাকে বলতেন, কেয়ামত পর্যন্ত পৃথিবীতে কি কি হবে নবীজির এই ভবিষ্যৎবাণীগুলো সবচেয়ে বেশি বর্ণনা করেছেন যিনি, উনি হুজাইফা, এই সাহাবী। তো তিনি একদিন নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, জীবন চলার পথে আমি যদি আল্লাহর পথে চলতে গিয়ে কাউকে সঙ্গে না পাই, কখনো যদি এমন হয় আমি একা কি করব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাআতাজিল তিলকাল ফিরাকা কুল্লাহা, গুনাহ এবং নাফরমানিতে লিপ্ত সব দল মতকে তুমি ছেড়ে দিও। আর ওয়ালাউ আন তাআদ্দা বিআসলি শাজারাতিন হাত্তা ইউদরিকাকাল মাউত ওয়া আনতা আলা যালিক, এবং তুমি একা হলেও মৃত্যু পর্যন্ত গাছের গোড়ালি শেকড় মাড়ির দাঁত দিয়ে কামড়াইয়া ধরে হলেও আল্লাহর দ্বীনের উপরে থেকো। এই নবীজি বলে গেছে। অতএব আল্লাহকে ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই, আখেরাতকে ভুলে যাওয়ার কোনো সুযোগ নেই, সুযোগ নেই। কোরআন সুন্নাহকে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। সমাজ বদলে গেছে, জাতি বদলে গেছে, যুগ চাহিদা বদলে গেছে, প্রেক্ষাপট বদলে গেছে, আধুনিকতা এগিয়ে গেছে। এই সমস্ত কোনো কথা আল্লাহর কোরআনের বিপরীতে বলার কোনো অধিকার মুসলিম পরিচয়ধারী কোনো ব্যক্তির নাই। যদি দিল থেকে বলে, তাহলে যদি কথা বোঝানোর জন্য বলে যে হুজুর এখন আর কোরআন ধরে রাখলে চলবে না, এখন যুগ বদলাইছে, চাহিদা বদলাইছে, প্রেক্ষাপট বদলাইছে, নতুন করে ভাবতে হবে, শুধু আগের সেই বিধান নিয়ে পড়ে থাকলে হবে না, তো ওই ব্যক্তি বেঈমান, ওই লোক কাফের। মনে রাখতে হবে। তুমি কি বুঝাইতে চাইছো, কি বলতে চাইছেন আপনি, কার বুদ্ধিতে বলতেছেন? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, সামনের যেটুকু পেছনের যেটুকু, আল্লাহ বলছেন আমি সবটা জানি। ইসরাফিলের ফু পর্যন্ত পৃথিবীতে কি হবে আমি তাও জানি, পৃথিবী সৃষ্টির সূচনাতে কি ছিল আমি তাও জানি। তাহলে আমার চাইতে বেশি বুদ্ধিমত্তা, আমার চাইতে বেশি সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা তোমার আসলো কোত্থেকে? এজন্য ইসলামের সমস্ত বিধানকে হুদুদ বলা হয়। ইসলামের যাবতীয় বিধানের একটা পরিভাষা হলো হুদুদ।
হুদুদ, নামাজ, এটা একটা হদ, হুদুদ, সীমারেখা। আবার সুদ হারাম, এটা একটা হুদুদ, সীমারেখা। অর্থাৎ হালালের সীমারেখা আল্লাহ বলে দিয়েছেন, হারামের সীমারেখা আল্লাহ বলে দিয়েছেন, আদেশের সীমারেখা আল্লাহ বলে দিয়েছেন, নিষেধেরও সীমারেখা আল্লাহ বলে দিয়েছেন। এবং কোরআনুল করিমের মধ্যে যখনই কোনো বিষয় নিষেধ করছেন, তো আল্লাহ বলছে, "তিলকা হুদুদুল্লাহ ফালা তাকরাবুহা", এটা আল্লাহর হুদুদ, আল্লাহর সীমানা, নিষেধের সীমানা, অতএব এই সীমানার কাছাকাছিও যেও না। আবার বলছে, কোনো আদেশ করলে পালন করার জন্য, সেখানেও আল্লাহ কোরআনে বলছে, "তিলকা হুদুদুল্লাহ ফালা তা'তাদুহা", এটা আল্লাহর সীমারেখা, তুমি এর চাইতে ডিঙ্গাইয়া আগে বাইরো না। নামাজ চাইর রাকাত, তুমি এটারে ছয় রাকাত বানাইও না। সেজদা দুইটা, তুমি এটারে তিনটা বানাইও না। এবার এত বালাও ভালো না, এত পণ্ডিতি করারও কি নাই প্রয়োজন। আমার ভাই, আমার বাপ, দিন মানা জরুরি, দিন মানা জরুরি, ছোট বড় প্রত্যেকের জন্য, জওয়ান বৃদ্ধ প্রত্যেকের জন্য, হুজুর পাবলিক সবার জন্য। আল্লাহর কথার প্রতি মনোযোগী হওয়া চাই, আল্লাহর কোরআনের প্রতি মনোযোগী হওয়া চাই, আখেরাতের প্রতি মনোযোগী হওয়া চাই। এটা মনে রাখতে হবে, গোটা ইউরোপের পাশ্চাত্যের আধুনিকতার সমস্ত আয়োজন, জীবনের আয়োজন, আসমানের নিচে জমিনের উপরে এই মাটির পৃথিবীর আয়োজন, আর কোরআন সুন্নার যাবতীয় বক্তব্য আখেরাতের আয়োজন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছরের মূল মেহনত আখেরাতকে সাজানো, কোরআনের মূল মেহনত আখেরাতকে সাজানো। আর পাশ্চাত্য আধুনিকতা, ইউরোপ, ওদের মূল মেহনত দুনিয়াকে সাজানো। আরও মেশিন, আরও যন্ত্র, আরও প্রযুক্তি, আরও আধুনিকতা, আরও গতি, আরও গতি, 3G, 4G, 5G, 6G, আরও দ্রুত, আরও দ্রুত, আরও চাকচিক্য, আরও সৌন্দর্য, আরও লোভনীয়, আরও আকর্ষণীয়। সেদিন এক ব্যবসায়ী আমাকে বলতেছেন যে, "হুজুর, শুধু আমাদের কোম্পানির থ্রি পিস মহিলাদের কমপক্ষে 4000 আইটেমের।" তাহলে একটি কোম্পানির যদি ডিজাইন হয় 4000 আইটেমের ডিজাইন, তাহলে এইভাবে 100টা কোম্পানির ডিজাইন একত্র করে, সারা পৃথিবীর ডিজাইন একত্র করে, নারীকে লোভনীয়, আকর্ষণীয়, নারীকে পুরুষের চোখে, এই দুনিয়ার চোখে, অথবা দুশ্চরিত্র লম্পট হায়েনার মতো যেই যুবক মানুষগুলো লোভী চরিত্রহীনদের কাছে আকর্ষণীয় করে উপস্থাপন করার জন্য ডিজাইনের কোনো অভাব নাই, রং ঢঙ্গের অভাব নাই, চাকচিক্যের কোনো অভাব নাই।
আয়োজন একটাই, জীবন উপভোগ করো। ইউরোপের এটাই স্লোগান, বস্তুবাদের এটাই স্লোগান, ক্যাপিটালিজমের এটাই স্লোগান, পুঁজিবাদের। সম্পদ জমাও, জীবন ভোগ করো, অর্থ রোজগার করো, জীবন ভোগ করো, যে যা পারো, যত বেশি পারো উপার্জন করো, এটাই পুঁজিবাদ। এখানে হালাল হারাম, বৈধ অবৈধ এমন কিছু নাই। তুমি রোজগার করো, পয়সা বাড়াও, পৃথিবী আরও ভোগ করো, আরও দামি, আরও গাড়ি, আরও বাড়ি, পৃথিবী আরও আধুনিক করো, আগের টাইলস বদলাও, আগের গ্রিল বদলাও, আরও বড় করো, আরও সুন্দর করো, আরও ডিজাইনেবল করো। এই জীবনের আয়োজন, দুনিয়া ভোগ করার আয়োজন। আর খোদার কসম, কোরআন সুন্নাহ আখেরাতের আয়োজন। কবর কিভাবে সুন্দর হবে, আখেরাত কিভাবে সুন্দর হবে, জাহান্নাম থেকে কিভাবে বাঁচবে, জান্নাতে কিভাবে যাবে। অতএব কেউ যদি বিদ্রুপও করে যে হুজুরদের কাছে আসমানের উপরের মাটির নিচের কথা ছাড়া আর কোনো কথা নাই, হ নাই, ধরে নেন নাই, এইটাই কথা মনে করেন। বাকি আপনার কাছে বাকি যেই কথাগুলো আছে এই কথাগুলো নিয়ে আপনি থাকেন, অসুবিধা নাই। বাকি এটাও মনে রাখেন, যেটুক দুনিয়া আপনি ভোগ করেন ওইটুক দুনিয়া আমিও ভোগ করি। সূর্যের আলো উঠলে আপনার জন্য যে দূর তাপ লাগে, আমার জন্য এর দূরে লাগে। রাত্রি অন্ধকার হইলে আপনার জন্য যে দূর অন্ধকার হয়, আমার জন্য এর দূরে অন্ধকার। গরুর গোশত খাইলে আপনি যেরম স্বাদ পান, আমি এরম স্বাদে পাই। আমি কোনো গরুর গোশতে মুরগির গোশতের স্বাদ পাই না। অতএব দুনিয়া আপনি খুব বেশি ভোগ করছেন, কোনো নাফরমান, কোনো পাপী, কোনো হারামখোর, কোনো সুদখোর, কিস্তিখোর, লোনখোর, এমন কোনো হারামখোর দুনিয়া কোনো আহামরি কিছু ভোগ করছে এমন কিছু নাই। কোনো চরিত্রহীন লম্পট যুবক নারী ছবি অশ্লীল দৃশ্য দেখে খুব বেশি কিছু ভোগ করছে না, না, বরং সে তার নিজেকে নষ্ট করছে। নষ্ট জিনিস এটা উত্তম হইতে পারে না। এই জন্য আব্বা, ভাই, বন্ধু, নওজোয়ান, ইসলামের পুরা আয়োজন, মূল আয়োজন আখেরাত। কোরআনের মূল আয়োজন আখেরাত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল আয়োজন আখেরাত। ইসলামের পুরা দিক নির্দেশনা, মূল আয়োজন আখেরাত। তাইলে দুনিয়া বাদ দিতে হবে না, দুনিয়া থাইকা আখেরাত কামাইতে হবে। দুনিয়াকে সাজানো হয়েছে আখেরাতের প্রস্তুতির জন্য, দুনিয়াকে বানানো হয়েছে আখেরাতের জন্য পরীক্ষা দেওয়ার জন্য। দুনিয়া আল্লাহ বানাইছেন, যিনি বানাইছেন তিনি বলছেন, তাহলে আপনি ব্যাখ্যা দিবার কে?
ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন, সূরা কাহাফের মধ্যে, এই গোটা দুনিয়ার সমস্ত কিছুর সৌন্দর্য আল্লাহ বলেন আমি বানাইছি। কেন? আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করার জন্য যে কার আমল কতটা সুন্দর। তাহলে আমলের সৌন্দর্য পরীক্ষার জন্য আল্লাহ দুনিয়া সাজাইছেন। অহু আল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা। আল্লাহ তাআলা বলেন, আল্লাহই রাত এবং দিন পর্যায়ক্রমে বানান, একবার রাত একবার দিন, একবার রাত একবার দিন। আল্লাহ বলতেছেন, বান্দা এটা আমি বানাই, আমি এনে থাকি, প্রতিটা রাত আমি ভোর বানাই, প্রতিটা সকাল আমি সন্ধ্যা বানাই। কেন? আল্লাহ বলেন দুই উদ্দেশ্যে। এক, জমিনে আমার বান্দা যেন আমার জিকির আমার ইবাদত করতে পারে এই জন্য। দুই, আমার বান্দা যেন আমার পৃথিবী ভোগ করে আমি আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতে পারে এই জন্য। এই জন্য আমি যদি রাত না বানাই তো মাগরিবের ওয়াক্ত হবে কেমনে, এশার ওয়াক্ত হবে কেমনে? আমি যদি ভোর না বানাই ফজরের ওয়াক্ত হবে কেমনে? আমি যদি মধ্য দুপুর না বানাই জোহরের ওয়াক্ত হবে কেমনে? আমি যদি সূর্য পশ্চিম দিকে না হেলাই আসরের ওয়াক্ত হবে কেমনে? আমার বান্দা আমার ইবাদত করবে কেমনে? এই জন্য সমস্ত বাবা, আমি আপনি সবাইকে বলি, কোনো সিটার বাটপার, কোনো চরিত্রহীন, কোনো হারামখোর লম্পট, কোনো কাফের, কোনো মুশরিক, কোনো বেঈমান, কোনো পাপী, খোদার কসম এদের জন্য সূর্য ওঠে না, চাঁদ ওঠে না। প্রতিদিন সূর্য চাঁদ, আসমান ও জমিন, আলো অন্ধকার। কিছু মানুষ যে সেজদা করে, রাত্রিতে তাহাজ্জুদ পড়ে, কিছু তালেবে এলেম আল্লাহর কোরআন পড়ে, অল্প কিছু মানুষ আল্লাহকে ডাকে, ওদের বরকতে বাকি সিটার বাটপাররা খায়, বাকি হারামখোরগুলা ওদের বরকতে খায়। এই জন্য হুজুরদের উপরে কেউ করুণা দেখানোর দরকার নাই, তুমি হুজুরের করুণায় বাইচা আছো। সেজদাওয়ালাদের উপরে কেউ করুণা দেখানোর দরকার নেই, আপনি আমার দয়া দেখানোর দরকার নেই, আপনি নিজে চিন্তা করেন। আমি পাইলে ভাত খামু, নাইলে চিরা খামু, নাইলে বন দিয়ে ভিজিয়ে খাইলাম চা, কোনো অসুবিধা নেই। জীবন একভাবে না একভাবে পড়ে গেছে, চলেই যাবে। আলুর ভর্তা ডাল দিয়া ভাত খাইলেও পেট ভরে যায়, 10 আইটেমের তরকারি দিয়া ভাত খাইলেও পেট ভরে যায়। খালাস খালাস। লক্ষ লক্ষ মানুষ স্টেশনে, প্ল্যাটফর্মে ইটের উপরে মাথা দিয়েও ঘুম যায়। ট্রেনের হুইসেল দেয়, হে নাক ডাকে, বাসের হরন দেয়, হে নাক ডাকে, হে আরামসে ঘুমায়। এরম লক্ষ কোটি ভদ্রলোক আছে, হাজার কোটি টাকার মালিক, সারা রাতে এক ফোঁটাও চোখে ঘুম আসে না।
আমি দেখছি আমার বাসার পাশে একজন প্রতিবেশী আছে, কোটি কোটি টাকার মালিক, 10 তলা ফ্ল্যাট বাড়ির মালিক, হাজার কোটি টাকার মালিক। ভদ্রলোক সারা রাত ঘুমায় না, সারা রাত সিগারেট খায়, একটার পর একটা, আর গিটার বাজায়, গান গায়। গানও না, গানের জাতও না, সুরও নাই, তালও নাই, এটা ব্যা ব্যা করে। তাইলে দুনিয়া, আল্লাহ তাআলা বলছেন, লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা, আমার গোলামির জন্য আমি দুনিয়া রাত দিন আনি, আমার কৃতজ্ঞতার জন্য। এই জন্য দোস্ত, তোমরা যারা 365 দিনে মুসলমানের যুবক, কিশোর বাবা মনে রাখো, তোমরা যারা 365 দিন খোদার এক বছরে কোনো দিন ভোরের আলো দেখো না, ফজরের নামাজ পড়ো না, খোদার কসম এত বড় নাফরমান, তোমাদের জন্য সূর্য ওঠে না, সূর্য তোমাদেরকে লানত দেয়। আমরা কিতাবে পড়ছি, আউলিয়া বুজুর্গরা বলছেন, সকালের কুত্তা, ভোরের কুত্তা যখন চোখ মেলে আল্লাহকে বলে, আল্লাহ প্রথম নজর যেন কোনো বেনামাজির উপরে না পড়ে। এজন্য ফজরের নামাজ পড়ো না নাফরমান, তোরে ভোরের কুত্তা, কুত্তা তোরে ঘৃণা করে, তোরে কুত্তাও দেখতে চায় না, কুত্তাও দেখতে চায় না। এই জন্য আপনাকে বাস্তবতা বুঝতে হবে। যিনি সৃষ্টি করেছেন তিনি উদ্দেশ্য বলেছেন। নারীকে সৃষ্টি করেছেন আল্লাহ, তিনি নারীর উদ্দেশ্য বলছেন। পুরুষকে সৃষ্টি করেছেন আল্লাহ, তিনি পুরুষের উদ্দেশ্য বলছেন। পৃথিবীকে সৃষ্টি করেছেন আল্লাহ, তিনি পৃথিবীর উদ্দেশ্য বলছেন। আখেরাতকে সৃষ্টি করবেন আল্লাহ, তিনি আখেরাতের প্রস্তুতির কথা বলেছেন। অতএব যিনি বানাইছেন সৃষ্টিকর্তা, তার দিক নির্দেশনা মেনে চলা, এটাই বুদ্ধিমত্তা। আমি যদি বলি মাইকলারে, এই মাইক্রোফোন এইটা যেটা দিয়ে কথা বলে, এটা আমি যদি বলি আমি মাস্টার্স পাস করছি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে, অতএব আমি শিক্ষিত বেটা, এটা অতএব আমার সিদ্ধান্ত, এটা এদিক দিয়ে ফিরাই দেবা, আর এই সাইডটা এদিকে দিবা। তাহলে মাইকোলা এ বেটায় ওয়াইজ যারা দাওয়াত দিছে, হ্যাঁ ওই যে বলল আমাদের আপনাদের সন্তান এলাকার ফরহাদ ভাই, আমার বুড়িচং উপজেলা পুলিশ সদস্য, বুড়িচং থানার, এই ভাই মনে 20-25 বার কতবার যে আমার কাছে গেছে, তার ডিউটির ফাঁকে ফাঁকে বারবার আমারে তালাশ করে করে খুঁজে বের করে এই একটা মাহফিলের জন্য অনুরোধ করছেন উনি। ডেট দেওয়ার পরে এই আজকের দিন পর্যন্ত বারবার যোগাযোগ করছেন, আল্লাহ তাকে ভালো রাখেন। তো বলতেছিলাম যে মূল বিষয়টা হলো এটা যে আমাদের এটা বুঝা উচিত ইনসাফের সাথে। আমার ভাই, আমার বন্ধু, আমার সাথী, আমি ব্যক্তিগতভাবে আবারও বলছি, আখেরাত যদি বুঝে না আসে, মালিক যদি না চেনে, আল্লাহর সাথে যদি মুসলিম পরিচয়ধারী কোনো ব্যক্তি যদি রব না চেনে, মালিক না চেনে, বানানেওয়ালা না চেনে, আখেরাত না বুঝে, খোদার কসম ওই ব্যক্তির মুসলিম পরিচয়ের কোনো সার্থকতা নাই, কোনো ফায়দা নাই। আব্বা, দুনিয়া ভোগ করা।